থাকবে। আমি আগে দেখাই নিচ্ছি।
আচ্ছা, অফার প্রাইসে থাকবে, তার পাকিজার সিল থাকবে, দেখাই আপনাদেরকে।
এই যে পাকিজার সিলটাই মেন, এই টানাটা দেখছেন গত বড় যে দুইজন 50, তার আছে 10টার মতো।
অনেক 450 একটা নিউ একটা কালেকশন কিন্তু, আরেকটা কত সুন্দর কালেকশন, একটা কালেকশন কিন্তু এর ভিতরে কিন্তু 50 ছিল আগে।
হ্যাঁ, এরপরে বার্জি দেখেন, এটা যেটা, হ্যাঁ এটা পাশে এখন এরকম ভাবে 10টা।
এগুলো হচ্ছে পাকিজা ডাইং এর ভাই, সুন্দর একটা ডিজাইন, অস্থির একটা অফার চলছে ভাই,
জি জি, জমজমের। এই যে দেখেন আজকে ভাই একদম যেই ঝামেলাটা গেছে এই ঝামেলা অফার থাকবে মাত্র 10 পিস 1600 টাকায়। হ্যাঁ, 1600 টাকায় 10 পিস, ইতিহাসে এই প্রথম আলপনা three piece থেকে 10 পিস 1600 টাকায় পাচ্ছেন।
মানে 10 পিস মাত্র 1600 টাকা থ্রি পিস দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি কালেকশনের মধ্যে থাকবে।
আচ্ছা,
এটা দেখেন সব অসাধারণ কালার ডিজাইন থাকবে।
জয়পুরি কালেকশনের ভিতরে।
আমি একটা দেখাই দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে জয়পুরি ডিজাইনের ভিতরে মাত্র 10 পিস 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকায় 10 পিস দেখেন।
এগুলি রংকশ গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবে। তবে এটা হচ্ছে জি 10টা three piece 1600 টাকায়।
এগুলো three piece আইটেম, 10টা three piece মাত্র 1600 টাকা। আচ্ছা, এগুলি সবসময় দিতে পারবেন ভাই?
সব সময় যত পিস লাগবে, না থাকলে বানাই দিব।
যত পিস লাগে তত পিস দিতে পারবেন।
হ্যাঁ জি, আমাদের কাজ হচ্ছে বানানি three piece.
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি, সারা বাংলাদেশে পাইকারি। দেখেন ওড়নাটা।
আচ্ছা, এছাড়া তো আপনার এখানে বিভিন্ন ব্র্যান্ডের three piece আইটেমগুলি আছে না?
জি জি, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, তার দোকান ভর্তি কিন্তু কালেকশন। ভাই, এছাড়া আপনার কাছে কি কি কালেকশন রয়েছে?
এছাড়া আমাদের কাছে আপনার বিন্দু পাবেন, ডিজিটালের মধ্যে পাবেন, সিকোয়েন্সের কাজ করা আরি কাজের মধ্যে, হ্যাঁ, ফ্ল্যাট বেটের কিছু আইটেম পাবেন, এরপরে কালামকারি, প্যাটেল, সব আইটেম যাবতীয় আমাদের 20টার উপরে শুধু প্রাইসই পাবেন।
আচ্ছা
আমাদের 20টার উপরে ক্যাটাগরি আছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস এবং কালার ডিজাইন অনেক আছে আমাদের।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন?
জি, সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস হলেই সারা বাংলাদেশে নিতে পারবে।
সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন।
জি, হোম ডেলিভারিও নিতে পারবে কেউ চাইলে, সমস্যা নেই।
কোনো প্রোডাক্ট বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, যে কোনো দিন যে কোনো সময় এটা চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদের।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে আলপনা three piece. আসার লোকেশনটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলো দেখাবেন। তো ভিউয়ার্স দেখেন,
তো যে আইটেমটা দেখাবো সুতির, দেখেন খুবই চমৎকার একটা আইটেম, যেটা 280 টাকা পাইকারি সেল হয়।
ওকে, মাত্র 280 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আজকে অফার থাকবে, আরো অফার থাকবে, আমি আগে দেখাই নিচ্ছি।
আচ্ছা, অফার প্রাইসে থাকবে।
হ্যাঁ, যেটা এটার আফসানা, যেটা এটার আফসানাটাই 250 টাকা সেল হয়, 60 টাকা সেল হয়। হ্যাঁ, তো এটার চেয়ে কিন্তু আমাদেরটা ভালো কাপড়, আমাদেরটা বিন্দু, হ্যাঁ পিওর সুতির বিন্দু রঙের মধ্যে।
আচ্ছা, পিওর সুতি হবে না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু পিওর সুতি, মাত্র 250 টাকা।
হ্যাঁ, এইটা দিচ্ছি মাত্র 250 টাকা করে পাইকারি প্রাইস, 250।
আচ্ছা, ওড়নাটা কত রূপ থাকবে এটা?
ওনাটা, এটা সালোয়ারটা থাকবে 2.25 গজ, ওনাটা থাকবে 4 হাতের, 4 হাতের।
2.25 গজের 4 হাতের ওড়না থাকবে।
এই যে দেখেন পিওর সুতি, পিওর সুতির মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার, অসংখ্য ডিজাইন আছে, বান্ডেল বান্ডেল 20 পিসের বান্ডেল করে কেউ যদি লাগে সেটাও নিতে পারবে।
এটা পিওর সুতি থাকছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকবে? প্রত্যেকটা 4টা করে কালার হবে। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, সেটাও নিতে পারবে না?
জি, এরপর যেটা দেখাবো পাকিস্তানি ক্লাসিক লোনের মধ্যে, দেখেন, হ্যাঁ একদমই নতুন।
আচ্ছা দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা দিচ্ছি মাত্র 330 টাকা, 330 টাকা পাকিস্তানি ক্লাসিক লোনের।
মাত্র 330 টাকা। আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন আছে, মাত্র 330।
জি জি, এটার মধ্যে এটার ওড়না থাকবে হচ্ছে 5 হাতের, এবং এই যে দেখাই ওড়নাটাই দেখাই দিই, এই যে দেখেন ওড়নাটা, এটার মধ্যে কালার ডিজাইন অসংখ্য আছে, অসংখ্য, যতগুলো লাগবে হ্যাঁ নিতে পারবে।
এরা স্যালন না কত রূপ করে থাকবে ভাই? দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় এক ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না হবে, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।
জি জি, এরপরে আরো একটা ডিজাইন আছে আমাদের, এই যে দেখেন, এটা হচ্ছে 300 টাকা প্রাইসের মধ্যে কালামকারী, যাদের হ্যাঁ কম প্রাইসে কালামকারী যাদের লাগবে তাদের, দেখেন 7টা ডিজাইনের 7টা কালার দিয়ে বান্ডেল করা, এটাও আমাদের সাথে কথা বললে বা আসলে দেখে নিতে পারবে, এটা একদম ফ্রি সাইজের হয়।
দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু। আচ্ছা, 300 টাকা প্রাইসের ভিতরে কালামকারী, বোম্বে কালামকারী যেটা। আচ্ছা, বোম্বে কালামকারী কিন্তু দেখে নিতে পারবে। আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাচ্ছেন? চলে যাই আমরা।
এরপর দেখাবো হচ্ছে পাকিজার দেখেন, পাকিজার মালটা এটা আগে দেখাই নাই।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার।
পাকিজার সিল থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে পাকিজার সিলটাই মেন, এইটা দেখাবেন, এই মাল আর থাকবে না এটা।
ওয়াও, চমৎকার পাকিজার সিল থাকবে, দেখাই আপনাদেরকে। ওকে, এই মাল আর থাকবে না।
হ্যাঁ, এটা দেখেন অসংখ্য, এই যে দেখেন পেডি, ঠিক আছে, পেডির পেডি সবগুলো এই সপ্তাহে নতুন ডিজাইন, সবগুলো নতুন ডিজাইন।
এরকম অসংখ্য কিন্তু পেটি পেটি রয়েছে। দেখেন কালেকশনের শেষ নেই ভিউয়ার্স, প্রচুর কালেকশন। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। দেখেন পাকিজার একেবারে কালারফুল, মাত্র 460 টাকা।
জি, পাকিজার এগুলো দিচ্ছি মাত্র 460 টাকা। জি, শোরুম থেকে নিলে এটা কিন্তু 480 লাগবে, তো এটা আমরা 460 দিচ্ছি অফার প্রাইসে।
ওকে, স্যালাডটা কত রূপ থাকছে আর উন্নাটা কত রূপ থাকবে ভাই?
সেলোয়ার পাক্কা আড়াই গজ থাকবে, পিওর সুতির মধ্যে, ওড়নাটা 5 হাতের, নামাজে ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা উন্না হবে।
হ্যাঁ দেখেন খুবই চমৎকার, এবং এইটার কোয়ালিটি নিয়ে কিছু বলাই লাগবে না, শুধু জি 4টা করে কালার থাকবে।
দেখেন বিশাল বড় একটা উন্না কিন্তু পেয়ে যাচ্ছেন। আর চারটা করে কালার থাকছে না? আচ্ছা,
তো এরপর যেটা দেখাবো গুল আহমেদ প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ, যেটা বিন সাইদের, হ্যাঁ বিন সাইদের, এটা আমাদের গুল আহমেদ প্রিমিয়ামের ক্যাটাগরির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, যেটা 700 টাকা আমাদের পাইকারি সেল ছিল।
ওয়াও, চমৎকার একটা কালেকশন বিন সাইডের, অসাধারণ একটা কালেকশন কিন্তু
এই যে দেখেন বিন সাইদ ডিজিটাল, এটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র 480, 480।
অবশ্যই বিন সাইড ডিজিটাল 480 টাকা।
এই মার্কেটে এই মাল পাবে না, এই মার্কেটে কারো কাছে এই মাল নাই।
দেখেন কত বড় হবে কিন্তু, মার্কেটে কারো কাছে এই মাল নাই, আর এই দামে দিতেও পারবে না থাকলেও।
জি, এটা একদম এই দামে দিতেও পারবে না, 480-তে বিন সাইদ দিয়ে দিচ্ছি।
মাত্র 480 টাকায় বিন সাইডের
এটা দেখেন, এটা পানাটা দেখছেন কত বড়, যে দুইজন বানাতে পারবে, এতটাই বড়।
অনেক। আচ্ছা, প্রচুর কিন্তু পানা রয়েছে কিন্তু।
হ্যাঁ, এবং এটা দেখেন সালোয়ারের কাপড়টা কতটা চমৎকার, ঠিক আছে, আড়াই গজ এবং উন্নত মানের সালোয়ারের কাপড়, এবং ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, এবং এটাতে ওড়নাতে কিন্তু এটা জলছাপ দেওয়া থাকবে, হ্যাঁ জলছাপের ব্ল্যাকের।
স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজে থাকছে কিন্তু, আর সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না হবে। দেখেন উন্নাটা কত বড় হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, জলছাপের ভিতরে
তো এটা মাত্র 480। হ্যাঁ, এখন দেখাবো প্যাটেলস।
480-র ভিতরে, প্যাটেলের ভিতরে।
প্যাটেলের মধ্যে দেখেন, প্যাটেল আজকে দিচ্ছি মাত্র 450-এ, 450-এ।
প্যাটেল কত করে রাখবেন দাম আজকে? 450-এ।
যেটা প্যাটেলে কালামকারি যেটা, ওইটার এটা প্যাটেল কিন্তু এক না।
আচ্ছা, এক না,
কালামকারি 420 টাকা 400 টাকা হয়, কিন্তু প্যাটেলের দাম কিন্তু 500 টাকা 520 টাকা হয়। ওইটা দিচ্ছি আমরা 450, 450-এ।
অবশ্যই 450-এ দিচ্ছেন। ওকে,
হ্যাঁ, এটার মধ্যে যে দেখেন সালোয়ার এবং ওড়না থাকবে 5 হাতের, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা উন্না। দেখেন কত বড় উন্না হবে কিন্তু, বিশাল বড় উন্না হবে।
প্যাটেলসের মধ্যে দেখেন আরো একটা ডিজাইন, বাটিকের একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এরকম কতগুলি ডিজাইন হবে আপনার কাছে ভাই?
এটার মধ্যে আমাদের ডিজাইন আছে 10টার মতো, সবগুলো তো দেখাতে পারবো না, কয়েকটা দেখাই দিচ্ছি।
10টার মতন ডিজাইন হবে না? আর প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে আপনার দোকানে?
প্রত্যেক সপ্তাহে আমাদের 20টার উপর আইটেম, যেহেতু প্রত্যেকটা একটা করেও ডিজাইন নতুন আসলে 20টা।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
অবশ্যই যে কোনো সময় যে কোনো দিন চেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, তো এটা দেখেন সালোয়ার এবং ওড়না থাকবে 5 হাতের, দেখেন নামাজি ওড়না।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন। উন্নাটা সম্পূর্ণ 5 হাতের হবে, নামাজ একটা উন্না হবে, বিশাল বড় এক উন্না।
হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে প্যাটেলের মধ্যে আরো একটা, হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা।
এই যে একটা নিউ একটা কালেকশন কিন্তু পার্ট দেখেন অস্থির একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
জি, গঙ্গার এটা যেটা সেল হয় 520 টাকা 550 টাকা, 550 টাকা, ওইটা আমরা দিচ্ছি 450, 450-এ।
520 টাকা 550 টাকা সেল হয়, 450-এ দিচ্ছেন।
যারা কোয়ালিটি নিতে চান, ডিজাইন মিজাইন বাদ দেন, যারা কোয়ালিটি নিতে চান, কোয়ালিটি নিতে চাইলে আলপনা থ্রি পিসে আসতে হবে।
কোয়ালিটির ভিতর নিতে চান একটু ভালো কোয়ালিটি, অবশ্যই। আপনারা তো অনেক প্রোডাক্ট নিজেরাই তৈরি করে থাকেন না ভাই?
আর যারা মনে করেন জি জি আমরা নিজেরাই তৈরি করি আমাদের প্রোডাক্ট, তো যারা মনে করেন যে না কোয়ালিটি ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারা আসতে হবেই।
আচ্ছা, অবশ্যই।
ওড়না থাকবে দেখেন, সালোয়ার থাকবে আড়াই গজের পিওর সুতি, এই যে দেখেন ওড়না।
আড়াই গজের পিওর সুতি সেলোয়ার ওড়না থাকছে, আর ওড়নাটা 5 হাত হবে, এটার কথা বলতে হবে না।
জি, আর যারা মনে করবেন কমে নেবেন অন্য জায়গা থেকে নিতে পারেন, কমে দিয়ে দিবে, হ্যাঁ, কিন্তু আমাদের কোয়ালিটি ভালো, কাপড় ভালো পাবেন, প্রাইস কাপড় অনুযায়ী কম আছে।
দেখেন কত বড় ওড়না হবে। অবশ্যই কাপড় কোয়ালিটি খুব ভালো হবে অবশ্যই।
দেখেন এরপরে বার্জি কালেকশন, যেটা আমরা 520 টাকা 30 টাকা সেল করেছি, সেটা কিন্তু আজকে অফার প্রাইস 480,
দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন বার্জির ভিতরে, আচ্ছা ভাই, ভিডিওর স্ক্রিনে যে একটা 14 আর লাস্টে 99, এই দুটো হচ্ছে আপনার নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দুইটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আপনাকে যখন ভিডিও কল দেবেন তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
জি জি, দেখাতে পারবো, হ্যাঁ।
মানে ভিডিওতে আজকে কিছু স্যাম্পল কালেকশন দেখাচ্ছেন।
জি জি, শুধুমাত্র একটা করে দেখাচ্ছি স্যাম্পল।
আচ্ছা, আর প্রত্যেকটা প্রোডাক্টের 4টা করে কালার থাকছে।
জি, প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
ওকে,
তো এটা 480 টাকার বার্জি কালেকশন, পাকিস্তানি 480 টাকা।
এটাও 480 টাকা না?
এই যে দেখেন ব্যাক পার্টটা, এটার মধ্যে কালার ডিজাইন আরো যেগুলো আছে সবগুলা দেখলেও পছন্দ হবেই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু 480 টাকার।
ডিপ কালার, এটা তো লাইট দেখাচ্ছি, ডিপের মধ্যে আছে।
অবশ্যই লাইট আছে, ডিপ আছে, যে যে কালার চাই সেই কালারই পাবে।
হ্যাঁ, যে যে কালার চাই ওটা দিতে পারবো।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 480 টাকা।
হ্যাঁ, মাত্র 480। জি, সেলোয়ার থাকবে পাক্কা আড়াই গজের, পিওর সুতির, ভালো একদম সুতির ভালো সালোয়ার কাপড়।
স্যালোয়ারটা কত থাকছে ভাই? পাক্কা আড়াই গজের, সুতি হবে। আর ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না নামাজ ওড়না হবে কিন্তু।
ওড়নাটা জি দেখেন ওড়নার ডিজাইনটা, ঠিক আছে?
দেখেন আমি দেখাই আপনাদের কত বড় ওড়না হবে কিন্তু, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, অসাধারণ কালেকশন।
জি, তো এটা দেখাইলাম, এটার মধ্যে বাকিগুলো দেখলে অবশ্যই কথা বলবেন। এরপর দেখাবো আলপনা থ্রি পিসের গুলজি।
আচ্ছা,
দেখেন দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা দিচ্ছি মাত্র
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এইগুলি প্রাইস কত করে থাকছে ভাই? মাত্র 630 টাকা না?
630 টাকা। এটা আলপনার গুলজি সিকোয়েন্সে দেখেন, এটা সিকোয়েন্স গুলজিও আছে আমাদের, সিকোয়েন্স করাটাও আছে, সেটাও নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এটা আপনারা নিজেরা করছেন।
হ্যাঁ, এটা আমরা নিজেদের, আমাদের সবগুলোতেই নিজেদের দেখা গেছে কিছুটার মধ্যে নাম সরাসরি থাকে। আমাদের আরও একটা প্রোডাক্ট আরি কাজের মধ্যে হচ্ছে, ওইটা আগামী সপ্তাহে পাবে।
ওকে,
হ্যাঁ, তো এটাও বলে দিলাম। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, এটা ডিজাইন দেখে মানুষের পছন্দ না হয়ে কোনো উপায় নাই, ডিজাইনের জন্য হলেও এটা নিতে হবে।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন, এত সুন্দর একটা ডিজাইন, আর কালারটা অস্থির।
হ্যাঁ দেখেন, এটা সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়না থাকবে 5 হাতের, বড় বিশাল বড় সাইজের।
স্যালোয়ারটা থাকছে আর এটা, আচ্ছা, বিশাল বড় হবে ওড়নাটা।
এই যে দেখেন বিশাল বড় সাইজের নামাজি ওড়না থাকবে।
দেখেন ওড়নাটা দেখেন কত বড়। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই।
জি
এই চমৎকার একটা কালেকশন
জি, তো এটার যেই এরপর যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে বাটিক, বাটিক প্রিন্টের মধ্যে।
বাটিকের ভিতরে হচ্ছে, বাটিকের ভিতরে কিন্তু ওয়াও, মাথা নষ্ট করে ডিজাইন বাটিকের ভিতরে মাত্র 550।
হ্যাঁ দেখেন যেটা, হ্যাঁ এটা 550 টাকা সব জায়গায়। জি, এই একটা ডিজাইন আমাদের শত শত পিস সেল হচ্ছে, শুধু একটা ডিজাইন, এই এক শত শত পিস।
এই একটা ডিজাইনে শত শত পিস সেল হচ্ছে,
এটার মধ্যে ওইরকম কোয়ালিটিটাই দেওয়া আছে, যার ফলে এই একটা ডিজাইনই বারবার চাচ্ছে সবাই।
এটা চাহিদাটা প্রচুর।
জি, অনেক চাহিদা এটা, এটা কিন্তু এই মার্কেটের কোথাও নাই, কোথাও পাবে না।
আর চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি, কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি
প্রত্যেকটা মাল কিন্তু রং কস গ্যারান্টি হবে, রং উঠলে ফেরত, আর নেওয়ার পর বিক্রি না করতে হলে ফেরত।
জি জি, বিক্রি না করতে পারলে ফেরত। জি জি, তো এটা দিচ্ছি মাত্র 500 টাকা, 500 টাকা।
অবশ্যই চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইসটা কত রাখছেন বেটার? অনলি 500 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, ব্যাক পার্টটা, জি এই যে দেখেন ব্যাক পার্টটা।
আচ্ছা, এটা কাপড়ের কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি হবে কিন্তু, মাথা নষ্ট করে ডিজাইন। প্রতি সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে।
জি, তো এরপর এটা যে সালোয়ারের কাপড়টা দেখেন, এটা একদম মদিনা, যেই মদিনার কাপড়টা আমরা এটার মধ্যে দিয়েছি, যেটার চেয়ে ভালো আর মনে করেন সালোয়ার কাপড় আর নাই, সেটা আমরা দিয়েছি এটার মধ্যে।
স্যালোয়ারটা অবশ্যই ওকে,
এরপর দেখেন ওড়নাটা 5 হাতের, বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় 5 হাতের।
উন্নাটা 5 হাতের, খুবই সুন্দর একটা কালেকশন, বিশাল বড় উন্না হবে।
জি, তো এইগুলা নিয়ে আসলে আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে বেচতে পারবে।
দেখেন কত বড় উন্না হবে, নিঃসন্দেহে নিতে পারেন। আসল কথা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে মালহার ভিতরে।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে মালহারের মধ্যে, মালহার, এই যে দেখেন মালহারের মধ্যে ডিজিটালের, এইটা আমাদের 650 ছিল, এখন আরো কমিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়, স্টক ক্লিয়ারেন্স।
আচ্ছা, মালহার ভিতরে খুব সুন্দর কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই? মাত্র 650 ছিল আগে, মাত্র 600 টাকা দিচ্ছেন।
জি, এটা কোনো লাভ লস কিছু হিসাব নাই, 600, একদম চিকন সুতার, জি খুবই ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা, একবারে চিকন সুতার ভিতরে তৈরি হবে। ওকে, একবারে পিওর সুতো, পিওর হবে কিন্তু।
ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্ট।
দেখেন মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে, বাস্তবে বেশি সুন্দর।
জি, এই যে এটার যে সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজের সুতি, এবং এটা ওড়নাটা দেখাই দিই, এটা তো নিঃসন্দেহে নামাজি ওড়না পাবে।
অসাধারণ কিন্তু। আচ্ছা
দেখেন বিশাল বড় ওড়না, জি, মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, নামাজ উন্না হবে কিন্তু, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 600 টাকা।
এটার মধ্যে যদি কারো ক্যাটালগের লাগে, এই যে দেখেন আমাদের ক্যাটালগ সহ থাকবে।
ওকে, মানে ক্যাটালগ সহকারে দেখেন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এরকমভাবে ক্যাটালগ করে কিন্তু আছে সবগুলাতে, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের 5টা করে কালার থাকছে, 4টা করে কালার থাকছে। দেখেন এগুলো হচ্ছে পাকিজা ডাইং এর ভাই, এগুলো হচ্ছে পাকিজা ডাইং এর।
যার যে এরকমভাবে 10টা, জি জি, 10টা ডিজাইন আছে এটার মধ্যে।
10টা ডিজাইন হবে এটার ভিতরে,
হ্যাঁ, এবং এইগুলো আমাদের কাছেই পাবে একমাত্র এই প্রাইসে, 700 টাকা নিচে কোনো পারিজা মালহারি পাকিজার নাই।
এই প্রাইসে পাওয়া যাবে।
এরপর পাকিজার আরেকটা দেখাই দেয়, সেটা হচ্ছে তাওয়াক্কেল।
আচ্ছা, এটা হচ্ছে তাওয়াক্কেল। আচ্ছা দেখেন কি সুন্দর ডিজাইন, অস্থির একটা কালেকশন।
তাওয়াক্কেল দেখেন, হ্যাঁ, এটা কিন্তু 650 আমরা সেল করি সবসময়, আজকে কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 580, 580 টাকা।
আচ্ছা, অফার প্রাইসে কত দিচ্ছেন? মাত্র 580 টাকা। আচ্ছা, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, চমৎকার কালেকশন।
চমৎকার এগুলা। এটার মধ্যে পলি ক্যাটালগেরও আছে, সেগুলোও নিতে পারবে।
পলি ক্যাটালগের ভিতরে আছে কিন্তু।
তো এটার যে সালোয়ারের কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে।
সেলোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজে থাকবে।
হ্যাঁ, তো ওড়নাটা দেখে দেই, ওড়নাটা এই যে দেখেন বিশাল বড় সাইজের, 5 হাতের নামাজি ওড়না, এই যে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কিন্তু 5 হাতের হবে। দেখেন কত বড় ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না হবে কিন্তু, চমৎকার কিন্তু।
তো এটা পাকিজা তাওয়াক্কেল মাত্র 580, 580 পাকিজা তাওয়াক্কেল।
বন্ধ করো, 580 টাকা মাত্র।
এখন যেটা দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে, বল প্রিন্টের মধ্যে জমজমের, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এইটা কিন্তু জি, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক এরকম ডিপ কালারের মধ্যে,
এত সুন্দর একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন কিন্তু। দেখেন ডিজাইনটা কিন্তু শেষ, এরকম ডিজাইন কিন্তু নিলেই বিক্রি করতে পারবেন, খাই খাই করতে ডিজাইনটা। আচ্ছা, আপুরা যখন যারা লাইভ করে অনেকে আছে, এরা যে লাইভ করে দেখায় তখন ফুটে থাকবে, তারা তো অনেক লাইট লাগায়, কালার করে, এরকম না, এটা কিন্তু বাস্তবে যা দেখতেছেন ক্যামেরাতে আরো বেশি সুন্দর এটা
জি, এইটা চালাতে পারবে। জি হ্যাঁ, বাস্তবে দেখলে এটা আরো অনেক সুন্দর। আমাদের তো এত সুন্দর করে দেখানো না, আমরা জাস্ট খালি মেসেজটা দিই। তো এইটা কিন্তু দিচ্ছি, জি, এটা 650-এর নিচে কোথাও নাই, আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়, 600 টাকায় জমজমের।
অবশ্যই। আর শুধু তারা তো পাইকারি বিক্রি করে, খুচরাই বিক্রি করে না কোনো। মাত্র 600 টাকা দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর, 600 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার সালোয়ার থাকবে আড়াই গজের, হ্যাঁ, এবং ওড়নাটা থাকবে বিশাল বড়, দেখেন ওড়না, জি, নামাজি একটা ওড়না, মাত্র 600 টাকা, মাত্র পাইকারি প্রাইস।
স্যালোয়ারটা থাকছে আড়াই গজের, এত সুন্দর কালেকশন। দেখেন বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না, আর 4টা করে কালার পেয়ে যাচ্ছেন এগুলির ভিতরে, অনলি 600 টাকা।
জি,
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন দেখালেই কিন্তু শেষ করতে পারবেন দোকানদার।
এরপরে এই যে দেখেন আরো একটা দেখাই দেই 600 টাকার মধ্যে, এটা আরো একটা দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 600 টাকার ভিতরে আরেকটা অস্থির একটা কালেকশন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। প্রাইস কত রাখছেন? 600।
মাত্র 600 করে এগুলা, সেম, জি একই হবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কি সেম হবে? ওইটার এটা একই হবে না?
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, এই যে 5 হাতের।
ওকে, উন্নাটা আমাদেরকে দেখায় দেন কত সুন্দর উন্নাটা। আচ্ছা, 5 হাতের দেখেন কত বড় উন্না হবে।
তো এগুলা যদি এই প্রাইসে না নিতে পারেন তাইলে বলবো যে আর কোথাও পাবেন না এই প্রাইসে। এরপর হ্যাঁ, এই যে জমজম সুপার যেটা 750-এর, এটা দিব 650, 650 জমজম সুপার আছে দেখেন।
অবশ্যই এ প্রাইসে কিন্তু পাবে না। জমজম সুপার যেটা মাত্র 650। ওয়াও, অস্থির কালেকশন। আর লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যজন দেখতে পারবে।
তো
আর একটা নতুন করে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন মাত্র 5-6 হাজার টাকা ইনভেস্ট করে।
এই যে দেখেন,
এটা প্রাইস মাত্র রাখছেন 650।
জি, মাত্র 650।
মোটামুটি 5,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে।
এটার মধ্যে জি জি জি, এটার মধ্যে দেখেন জমজম সুপারের অসংখ্য ডিজাইন, দেখেন অসংখ্য ডিজাইন, সব শুধু ডিজাইন দেখেন।
আচ্ছা দেখেন অসংখ্য ডিজাইন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই, কালেকশন আর কালেকশন, 20টার উপরে ডিজাইন হবে,
এখানে 20টার উপরে ডিজাইন আছে জমজম সুপারের। তো এগুলা এরকম ভাবে সবগুলো 20টার এরকম 20টা 10টা করে ডিজাইন আমাদের কাছে সব সময় পাবেন, সব সময়।
সব সময় পাওয়া যাবে না।
এটা দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে এবং চমৎকার একটা ডিজাইন এটা, মাত্র 650।
ওনারা আসলে কিন্তু বিশাল বড় হবে, খুবই সুন্দর একটা কালেকশন, কালেকশনের শেষ নেই। মাত্র 650।
এরপর যারা শোরুমের জন্য নিতে চান, শোরুমে সেল করবেন, তাদেরকে আমি এটা প্রিফার করব।
যারা শোরুমের জন্য নিতে চান না, ওকে, luxury cotton Malhar.
এটা হচ্ছে luxury cotton Malhar, Luxury cotton Malhar মাত্র 820 টাকা, 820 টাকা।
ওকে, মাত্র 820 টাকা শোরুমের জন্য।
এটা শোরুমের জন্য, এটা বাসায় বা এতে ওরা বুঝবে না, এটার কোয়ালিটি অন্যরকম।
অবশ্যই এগুলো কিন্তু শোরুমে বিক্রি করলে আপনার 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, কারণ কাপড়টা এমনি দেখা যায় কিন্তু কাপড়ের কোয়ালিটি হাতে ধরলেই বুঝে যাবে।
জি, 1500-1600 টাকা সেল করতে পারবে। হ্যাঁ জি, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা 2.5 গজের।
গ্লেস মারে। সালোয়ার কাপড়টা 2.5 গজের, আর
হ্যাঁ, এবং এটা যে ওড়নাটা থাকবে দেখেন, ওড়না ডিজাইনটা নামাজি একটা ওড়না, মাত্র 820 টাকা।
ওনাটা সম্পূর্ণ 5 হাত একটা নামাজ একটা ওনা পেয়ে যাচ্ছেন কিন্তু বিশাল বড় এক ওনা, মাত্র 820 টাকা।
এরপর পাকিস্তানি সিকোয়েন্স দেখেন, যেটা 1050 ছিল ঈদের সময় আমাদের, সেটা কিন্তু এখন প্রাইস কমায় আমরা 930-এ দিচ্ছি।
পাকিস্তানি সিকোয়েন্স। আচ্ছা, 930-এ দিচ্ছেন এটা পাকিস্তানি সিকোয়েন্স কি?
930-এ পাকিস্তানি সিকোয়েন্স। হ্যাঁ দেখেন খুবই চমৎকার একটা সিকোয়েন্স কাজ করে।
আচ্ছা চমৎকার। স্যালোনা কত করে থাকছে ভাই এটার?
এটার যে সেলোয়ারের কাপড় 2.5 গজ পাক্কা, হ্যাঁ পাক্কা সেলোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্স করা।
আর আচ্ছা,
দেখেন 5 হাতের নামাজি একটা ওড়না, নামাজি একটা ওড়না।
সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওনা থাকবে। আচ্ছা ভাই, আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
জি জি জি,
কেউ যদি আপনার থেকে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে three piece আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে ভাই আপনারা কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন 10 পিস হলেই পাইকারিতে আমাদের থেকে নিতে পারবে, 10টা।
10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন।
হ্যাঁ, এরপরে দেখেন আর ওই যে আমাদের কিন্তু বেডশিটও রেডি হচ্ছে, দেখেন মাত্র কারখানা থেকে এগুলো আসছে।
আর আচ্ছা, বেশি রেডি হয়েছে। আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর রেডি করা হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু রেডি করা হবে। হ্যাঁ, এগুলো রেডি করা হবে, এগুলো আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা একটা খুলে দেখেন আমাদেরকে। আচ্ছা দেখেন একটা আপনাদেরকে খুলে দেখাই বেডশিট কালেকশন।
এই যে দেখেন এটার একটা বিশাল সাইজের, হ্যাঁ এর চেয়ে কিং সাইজ না, এটা কিং সাইজের চেয়েও বড় সাইজ।
আচ্ছা দুইটা বালিশের কাভার হবে না ভাই?
দেখেন, হ্যাঁ দুইটা বালিশে কাপড় থাকবে।
আচ্ছা দুইটা বেডশিট চালাচ্ছেন।
দেখেন এটা কিং সাইজের চেয়েও কিং, এর চেয়ে বড় আর দরকার মনে করেন।
দেখেন আসল কথা ক্যামেরায় আসতেছে না মনে এত বড়। দেখেন কত করে রাখছেন দাম এটা?
এটা আমাদের মাত্র এগুলো আসছে, তো আমরা একটা ক্যালকুলেশন করে এরপর আমরা প্রাইসটা নির্ধারণ করে দিব। আমাদের সাথে যোগাযোগ রাখলে ওইটাও নিতে পারবে।
আচ্ছা
এখন আমাদের এগুলার এখানে মাত্র আসছে আমাদের এগুলা।
মাত্র আসছে।
হ্যাঁ, এটার প্রাইসগুলো আমরা বলে দেবো।
আচ্ছা বিভিন্ন ডিজাইন হবে, আপনাকে কল দিলে আপনি বিস্তারিত বলে দেবেন না?
জি জি হ্যাঁ, বিস্তারিত আমরা বলে দেবো।
আচ্ছা, আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা, আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আছে।
জি জি হ্যাঁ, জি জি, আরও কিন্তু অনেক আইটেম আছে যেটা আমরা দেখাইতে পারি নাই, হ্যাঁ তো স্যাম্পলও দেখাইতে পারি নাই, কারণ একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা
তো ওগুলো আমাদের সাথে কথা বললে বা আমাদের শোরুমে চলে আসলে দেখে কিন্তু নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।